দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার। সোমবার শুক্রবার হাট বসে আজ সোমবার সাতাশ নভেম্বর দুই হাজার তেইশ। দেখছেন সামনে বেশ সুন্দর সাইজের একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এবং সেই সাথে গাভী। আমরা এটা থেকেই শুরু করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন কেনা বেচা আজকে?
ওয়ালাইকুম সালাম। কিনা বাসা চলছে
টুকটাক। দাম কত গাই বাচ্চাই?
গায়ে হচ্ছে একশো পনেরো চাই,
একশো পনেরো। এখন পর্যন্ত কত বলছে?
নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। আর লাস্ট টার্গেট
একশো পাঁচ চাই।
সর্বশেষ একশো পাঁচ। এর কমবে না?
এখন দুই হাজার এগারো কম বেশি সেটা হবে।
দুই এক হাজার কম বেশি সেটা আলাদা বিষয়। এক লাখ পাঁচ
চাওয়া দাম।
প্রত্যাশা, মানে লাখের এদিক ওদিক হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুধ তো হয় কি না? আড়াই কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা।
আবার বীজ বীজ দেওয়া আছে গাই,
আবার বীজও দেওয়া আছে। আচ্ছা, কয় মাসের?
বীজ দেওয়া আছে দুই মাসের।
দুই মাসের। ঠিক আছে চাচা, এটা দাম কইছেন কত?
কাটা বান্ডিল
বাংলায় বলেন। আশি। বাচ্চা এটা আরিয়া বাচ্চা হবে না? হবে না? কত কত চাই ভাই লাস্ট?
সব আর দাম।
ওরে বাবা, সব পাঁচ, এত টাকা ডিফারেন্স, একশো পাঁচ। মানে দেওয়া যাবে কততে? নব্বই পার হইতে হবে। দেখছেন, নব্বই পার হলে এটা বিক্রি করবে। আর আশি হাজার টাকা দাম বলছে গায়ে এবং বাছুর। আমরা এখানে দেখছি আরো একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
গরু ঘাস আনে গেছি
থাক থাক থাক, দেখি বাচ্চাটাকে ভালো করে। হ্যাঁ থাক।
খাওয়ার দুধ থাকে গরু তুলি না কথা খারাপ কইছি। এখন একই
কত গায়ে বাচ্চার দাম?
দাম পঁচাশি ভাই,
পঁচাশি। বলে কত কি?
কেউ সত্তর বলে, কেউ বাহাত্তর বলে।
সত্তর বাহাত্তর। গাভীটা কয় দাঁত?
দুই ভাই
জোয়ান। দুধ হয় কতটুকু? আড়াই কেজি দুই কেজি। আর বেচা বিক্রি কততে করবেন?
আশি।
আশি। কাছাকাছি দেন তো বাচ্চাটা। আশি হাজার হলেই বিক্রি করতে চাই। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা কি বিক্রি হয়েছে নাকি?
ভাই হয় নাই ভাই,
নাই,
বাজার বর্তমান খারাপ ভাই, একশোর গরু দাম কয় পঁচাশি নব্বই।
বাজার খারাপ। এইটা বাচ্চা আর এটা গাভী। কত গাই বাচ্চায় দাম? একশো। কত বলে বললেন?
নব্বই বলে ভাই, নব্বই।
নব্বই। দুধ কতটুকু ভাইয়া? তিন লিটার হবে?
আপাতত আজকে হবে না, আজকে দুধ কারণ সেকি ফেলা হয়েছে দুধ,
সেকে ফেলা হয়েছে
গরুটা হিট হয়েছে তো।
এটাই। আচ্ছা, কততে দেওয়া যাবে লাস্ট?
আর দুই এক হাজার বাড়লে দিয়ে দেবো ভাই।
মানে নব্বই থেকে দুই এক হাজার বললে
এটা গরু একশো করে বেচতে টাইম লাগ নাই ভাই,
একশো করে বেচতে টাইম লাগে না রে বাবা।
এমনি পঁচপান্ন আর তোমার পঁয়তাল্লিশ একশো দাম, এটা দাম করো তো নব্বই।
আচ্ছা আচ্ছা, এইটা বাচ্চা। এ ভাই এটা মায়ের, এটা বাচ্চা। এ এ তো জানো তেন, আর বাচ্চাটা তো মনের মতো। গাই বাচ্চা কত বলেন তো? পঁয়ষট্টি। তবে গাভীটা একদম শুকনা পাতলা পুতলা। কত বলে কাস্টমারে? ছাপ্পান্ন সাতান্ন। আরিয়া বাচ্চা। আর বেচা কেনার দাম লাস্ট বাষট্টি। সর্বশেষ বাষট্টি হাজার হলে গাই এবং বাচ্চা বিক্রি করতে চাই। তবে বাচ্চাটা বেশ সুন্দর আর গাভীটা হচ্ছে একদম ছোট এবং পাতলা। বয়স কয় দাঁত বললেন গাভীটা? আট দাঁত।
কত ভাই বেচা কিনার দাম? কত হলে দেবো বেচা কিনার দাম?
ভাই মিলে নেওয়ার কথা কো তারাও
পঁয়ষট্টি করে দিলে হবে?
না না না, আলাপ নেই গেলে
কত হলে হবে ভাই বেচা কিনার দাম চাও?
যেটা চাইছি তোর বোঝা
হ্যাঁ, এইলে ফির হয় ভাই, তুই ক সত্তর ভাঙ্গি এই দেখে চাই দেবো পঁয়ষট্টি না, তুই পঁয়ষট্টি বলছি
কথা কইছি না।
পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা আর সেই সাথে একটা গাভী, জোয়ান জোয়ান গাভী ভাই।
হয় না দাদা, পঁয়ষট্টি ভাই।
কত বললেন? পঁয়ষট্টি। আর ভাই কত চাইলো লাস্ট?
ভাই সত্তর ভাঙে না,
সত্তর ভাঙে না। কয় দাঁত গাভীটার বয়স?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কেমন হবে? দুধ
দুধ দু কেজি হবে,
দুই লিটার।
হুম, দু লিটার পর্যন্ত হবে দাদা।
এইখানে দেখছি একটা, দেখি বাচ্চাটা শাহিওয়াল জাতের
ও ছয় দাঁত।
তার বাচ্চা, আর গাভীটা ছয় দাঁত বয়সের। কি দাম চলছে?
হ্যাঁ হ্যাঁ,
কত কইছেন?
ওরা আটষট্টি চা আছে বাবু, আর আর দাম কই নেই,
আটষট্টি চাচ্ছে। আপনি কত কইছেন? কয়েন নাই। কত হলে নেওয়া যাবে আপনাদের টার্গেটে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। আটষট্টি দাম চাচ্ছে, উনি বলতেছে পঞ্চান্ন পর্যন্ত হলে নেওয়া যাবে এইটা।
এই বাছুর ভালো আছে,
এটা বাচ্চার মা কোনটা? গাভীটা, বাচ্চাটা আরিয়া?
না বক না,
ও বকনা। আর এটা মা?
কেন এই তো
কত গাই বাচ্চার দাম? ও ওনার গরু। কত ভাই গাই বাচ্চার দাম কত?
একশো দশ ভাই।
কত কয় কাস্টমারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। বেচা কেনার দাম
পঁচানব্বই হলে দিব।
পঁচানব্বই হলেই বিক্রি হবে। জোয়ান গাভী, দুধ কতটুকু?
দুধ দুবার হবে ছয় কেজি।
দুবারে ছয় কেজি। ঠিক আছে, ধন্যবাদ। দেখি বাচ্চাটা তো সুন্দর। কত গাই বাচ্চার দাম? আরিয়া বাচ্চা, ক্রস গাভী, গাভী ক্রস। ও হো, বাট বাটের সমস্যা। কত কয় কাস্টমারে? পঁচাত্তর। বিক্রির দাম আটাত্তর। আটাত্তর হলে এটা বিক্রি হবে গাই বাচ্চা। তবে বাচ্চাটাকে এদিকে ঠেলে দেন তো, বাচ্চাটা সুন্দর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।